সপ্তম শ্রেণীর বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু লসাগুর অনুশীলন ক নম্বর গসাগু সমাধান দেখব আমরা। এখানে ক নম্বরে এক নম্বরে দেওয়া আছে। প্রথমে আমরা এক নম্বরটা সমাধান করব। এক নম্বর এক নম্বরের প্রথম রাশি প্রথম রাশি কি A square B square C square. এটা যদি আমরা ভাঙি কত, এ গুণ এ স্কোয়ার মানে কি দুইটা এ গুণ বি স্কোয়ার বলতে দুইটা বি এবং সি স্কোয়ার বলতে দুইটা সি। একইভাবে দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি কি six A B square C square. Six six লেখা যায় কত, বাংলা কত তিন দুগুণে ছয়, তো টু গুণ থ্রি, এ তো একটাই, বি দুইটা বি স্কোয়ার আর সি স্কোয়ার বলতে সি দুইটা। এখন যদি এটা আমরা বৃত্তের মাধ্যমে করি লসাগু বা গসাগু, দুইটা রাশির জন্য কি দুইটা, এই দুইটা বৃত্তের মধ্যে কি কমন অংশ কোনটা এটুক, ঠিক আছে, এটা কি ভেন চিত্র বলা যায়। এখন কি এই দুইটা রাশির মধ্যে কমন আছে কি কি, এখানে কি টু সংখ্যা তো নাই, তো কমন আছে কি এ, এ দুইটা এর থেকে একটাই নিলাম, আর কি এ এখানে ছিল কিন্তু এখানে নাই, তো বি আছে, দুইটা বি থেকে একটা বি নিলাম, এই দুইটা বি থেকে আর একটা বি, আর সি, দুইটা সি থেকে একটা সি, এই দুইটা সি থেকে একটা সি। এখন প্রথম রাশিতে আর বাকি আছে কি এ, আর দ্বিতীয় রাশিতে বাকি আছে কত টু থ্রি টু আর থ্রি। তো প্রথম রাশি কি ছিল A square B square C square, আর এটাকে six A B square C square. এখন কি এটা কি কমন অংশটুকু কি গসাগু, তো গসাগু কত এ গুণ বি গুণ বি গুণ সি গুণ সি, তাহলে তো A B square C square. তাহলে এই কমন অংশটুকু কি গসাগু। তারপর দুই নম্বর, দুই নম্বরটা যদি করি প্রথম রাশি প্রথম রাশি কি ten A B square X square, টেনে লেখা যায় কত? টু গুণ ফাইভ, পাঁচ দুগুণ দশ, আর বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে কত? দুইটা বি, আর এক্স স্কোয়ার বলতে দুইটা এক্স। একেবারে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত? পনেরো A square B Y square, পনেরো লিখতে কত? থ্রি, থ্রি গুণ ফাইভ, আর এ স্কোয়ার বলতে দুইটা বি, ওয়াই স্কোয়ার বলতে দুইটা ওয়াই। এখন যদি আমরা ভেঞ্চিত্র আঁকি দুইটা রাশি, তোমরা সুন্দরভাবে কি কম্পাস দিয়ে, ঠিক আছে, আঁকবা। এখন প্রথম আর দ্বিতীয়ের মধ্যে কি মিল আছে? ফাইভ, আর এ মিল আছে একটা এ, আর বি কটা? একটা বি মিল আছে, আর ওয়াই এখানে এক্স আছে, এখানে এক্স নাই, ওয়াই নাই, আর কিছু মিল নাই। তাহলে প্রথম রাশিতে বাকি আছে কি টু বি আর কয়টা? দুইটা এক্স, আর দ্বিতীয় রাশিতে বাকি আছে কি থ্রি এ আর কত? দুইটা Y, ten A B square X square, আর এর কত? তিন পাঁচে পনেরো A square B Y square. এই কমন অংশটুকু কি গসাগু, তাহলে ফাইভ গুণ এ গুণ বি, তাহলে ফাইভ এ বি, ঠিক আছে। এই হলো বৃত্তের মাধ্যমে গসাগু নির্ণয়। তারপর যে তিন নম্বর করি আমরা, তিন নম্বর প্রথম রাশি, প্রথম রাশি কি A square X square, A গুণ এ আর এক্স স্কোয়ার মানে কি দুইটা এক্স। দ্বিতীয় রাশি six A X Y square, six A কি লেখা যায়? টু গুণ থ্রি, আর এ গুণ এক্স গুণ ওয়াই স্কোয়ার বলতে দুইটা ওয়াই। তৃতীয় রাশি nine A Y square, nine লেখা যায় কত? থ্রি গুণ থ্রি, তাহলে এ গুণ দুটো ওয়াই। এখন যদি এটা আমরা আঁকি, যেহেতু তিনটে, তোমরা এটাকে বৃত্ত দিয়ে কম্পাস দিয়ে কি সুন্দরভাবে দিবা। তিনটে বৃত্তের কমন অংশ কোনটুকু একটু, তো তিনটের মধ্যে কি কি মিল আছে? সংখ্যা তো এটার মধ্যে নাই, এগুলো দুটোর মধ্যে ছিল, এই আছে তিনটে, তিনটে এর থেকে একটা নিলাম কমন, আর কি এক্স, এক্স এটা আছে, এটা আছে, কিন্তু এটাই নাই। আবার ওয়াই এটা এটা ছিল কিন্তু এটাই নাই, তাহলে কি শুধুমাত্র এ। এখন কি প্রথম আর দ্বিতীয়, প্রথম আর দ্বিতীয় কমন অংশ কোনটুকু এটুকু, তো প্রথম আর দ্বিতীয়ের মধ্যে কমন আছে কি কি? এক্স, আর কি কমন যায়? যায় না। একেবারে দ্বিতীয় আর তৃতীয়, দ্বিতীয় আর তৃতীয়ের মধ্যে কি থ্রি কমন যায়, মিল আছে। এটা দ্বিতীয় আর তৃতীয়ের মধ্যে কি মিল অংশ এটুক থ্রি, আর ওয়াই, এটা একটা ওয়াই দ্বিতীয় আর তৃতীয়ের মধ্যে। আর প্রথম আর তৃতীয় মিল অংশ কোনটুকু, এই যে একটু কমন। তো প্রথম আর তৃতীয়ের মধ্যে কি মিল আছে? প্রথম এক, আর এটা তো কমন যায় না, থ্রি। তাহলে এখন প্রথমের সাথে কি আছে বাকি? এ আর এক্স, এ আর এক্স, আর দ্বিতীয়ের সাথে বাকি আছে টু, আর তৃতীয়ের সাথে বাকি আছে কত? তৃতীয়ের সাথে কত? থ্রি। এটা কি এ স্কোয়ার এক্স স্কোয়ার, আর এটা কত? তিন দুগুণে six A X Y square, আর এটা কত? তিন তিরিকা নাইন এ ওয়াই স্কোয়ার। এই কমন অংশটুকু গসাগু, তো গসাগু কত? এ। ঠিক আছে, এই কমন অংশটুকু কি হবে? গসাগু।